ভালো আছে সবাই? Sit down. কালকে আমরা কালকে আমরা কি পড়ছিলাম গতকালকে? জোরে বলো। যুক্ত কয়টা? কি কি? কে বলতে পারবো কি কি যুক্ত বর্ণ পড়ছি? জিগ
জিজ্ঞাসা ক্ষুধা সঞ্চয় কষ্ট।
আচ্ছা, মীর আব্দুল্লাহ দাঁড়াও। প্রথমটা হলো কি?
জিজ্ঞাসা।
জিজ্ঞাসার সংযুক্ত শব্দ কি?
জয় নিয়ত
নিয়। কে বলতে পারো? রাবেয়া বলতে পারবা? কি শব্দ কি ছিল?
নিয়তন
আলাদা করলে
নিয় প্লাস জয়।
বললে এটা হাতে তালি দাও জোরে। কালকে পড়ছি হলো তোমার সংযুক্ত শব্দ না?
জি।
আচ্ছা, আজকে আমরা কি পড়তে কি পড়বো? আমি হব আমি হব কাজী নজরুল ইসলাম। আচ্ছা, এমনিতে ফারো কে আগে? একজন দাঁড়াও, যে পারো একজন দাঁড়াও। সোহানা পারে না? নুরজাহান পারে? যাও সোহানা, বলো দেখি শুনি।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো। আমরা যদি না জাগি মা।
একটা হাতে তালি, জোরে একটা হাতে তালি সোহানার জন্য। এরপরে নূরজাহান, নূরজাহান বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসি মেঘে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো। বলবো আমি।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি জোরে। ছেলেদের মধ্যে ছেলেদের মধ্যে কেউ? মীর আব্দুল্লাহ বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো।
আচ্ছা তানা বলো মেয়েদের মধ্যে।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমেও ঘুমো এখন মা বলবে রেগে। বলবো আমি আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো। আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠলে ঘুমা রাত হবে কবে?
ধন্যবাদ। আচ্ছা, একটা বই দাও আমারে দেখি।
আজকে পড়ব পাঠ নয়, আমি হব কাজী নজরুল ইসলাম। কি পড়ব? কাজী নজরুল। কবিতার নাম কি? কবিতার নাম কি? লিখেছে কে? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে, আমি বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। কবিতার নাম কি? কবিতার নাম কি? কবিতার নাম কি? লিখেছে কে? কে লিখেছে? কাজী নজরুল ইসলাম। কবিতার নাম আমি হব। তাহলে আমরা এই কবিতা মুখস্থ করতে হবে এবং ভালো করে কি করতে হবে, বানান করে পড়তে হবে নাকি? আমি আরেকবার পড়ি, সবাই আমার সাথে পড়ো। বই বইয়ের দিকে তাকাও, আঙুল দিয়ে ধরো, বইয়ের দিকে তাকাও, বইয়ের দিকে তাকাও, আঙুল দিয়ে ধরো। আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন, হয়নি সকাল ঘুমাও এখন, হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকাল বেলার পাখি, কুসুম বাগে সবার আগে উঠবো আমি, সবার আগে কুসুম বাগে, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। এখন পারবে না সবাই পড়তে? আচ্ছা পড়া শুরু করো, যার যার বই দেখে। এটা কার বই যেন? হ্যাঁ তাড়াতাড়ি আঙুল দিয়ে ধরে ধরে, জোরে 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 জোরে।
এই হাফিজুর রহমান, ডুলিস না, আঙুল দিয়ে ধরে ধরে পড়ো, আঙুল দিয়ে ধরে ধরে পড়ো।